ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ নেতা এবং ভাঙ্গর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ বারাবনিতে এসে পৌঁছন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নওশাদ সিদ্দিকী জানান যে আজ তিনি কোনো রাজনৈতিক কাজের জন্য এখানে আসেননি। আজ কাজী নজরুল ইসলামের স্মরণে এসসি এসটি সংখ্যালঘু সংগঠনের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানাতে তিনি আজ এখানে এসেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বারাবনিকে তৃণমূলের দুর্গ বলা হয়, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন যে কোনো জায়গা কারো দুর্গ নয়, যেখানে দলগুলি জনসাধারণের সমর্থন পায়, সাধারণ মানুষের জন্য কাজ করে, কেবল সেই দলই জয়ী হয়। অন্যদিকে আসন্ন নির্বাচনে এআইএমআইএম এর সাথে জোটের প্রশ্নে তিনি বলেন যে তিনি যে কোনো ধর্মনিরপেক্ষ দলের সাথে যোগ দিতে প্রস্তুত। তার একমাত্র লক্ষ্য বিজেপিকে দমন করা এবং যে দলটি বাংলায় বিজেপি এনেছে তাকেও থামাতে হবে। আসন্ন নির্বাচনে হুমায়ুন কবিরের সাথে জোটের প্রশ্নে নওশাদ সিদ্দিকী স্পষ্টভাবে বলেন যে যতক্ষণ না হুমায়ুন কবির তিন সি এবং সত্তর পার্সেন্ট বয়ান সম্পর্কে তার বক্তব্যের জন্য সকলের সামনে অনুতপ্ত হয়ে বলেন এবং বলেন যে তিনি ভুল বলেছেন, ততক্ষণ পর্যন্ত তার সাথে কোনো আলোচনা হবে না, জোট গঠন তো দূরের কথা। এসআইআর ইস্যুতে তিনি বলেন যে কোনো অবৈধ ভোটারের নাম থাকা উচিত নয়, তবে যদি একজন যোগ্য ভোটারের নাম বাদ দেওয়া হয় তাহলে তিনি নিজেই সুপ্রিম কোর্টে মামলা লড়বেন।
ভালো লাগবে সে ধর্মচারণ করবে, যার যাকে ভালো লাগবে ভোট দেবে। কিন্তু দিনের শেষে আমরা মানুষ থাকতে পারে। আমার এলাকার ডেভেলপের জন্য আমাকে আওয়াজ তুলতে হবে। হ্যাঁ। শিক্ষার উন্নয়ন চাই, হসপিটালে ভালো ডাক্তার চাই, যোগাযোগ ব্যবস্থা যাতে ভালো থাকে, মহিলাদের যাতে ক্ষমতায়ন করা হয়, আপনার হাতে যাতে কাজ আসে তার কথা আমাদের বলবো। কোনো রাজনৈতিক চক্করে পড়বেন না, হিন্দু মুসলমানে লড়িয়ে দিতে পারে, আমরা সে ঘাটে পা দেবো না। আমি এখন আপনারা মিমিক্রি করে বলছেন তো সুপার স্পেশালিটি হসপিটালে স্বাভাবিকভাবে যে আপনার অসুস্থ হয়েছেন ওখানে যাবেন, আপনি ট্রিটমেন্ট পাবেন বিনামূল্যে। কিন্তু আপনি যখন ট্রিটমেন্ট করতে যান, খোঁজ নিয়ে দেখুন এক্স রে করতে দিয়েছে, এক্স রে সরকারি হসপিটাল থেকে কি হবে, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে এক্স রে সরকারি হসপিটাল থেকে হচ্ছে না, বাইরে আসতে হচ্ছে। বাইরে এসে আপনাকে কি করতে হচ্ছে, এক্স রে টাকা দিয়ে করতে হচ্ছে। ওই ডায়াগনস্টিক সেন্টারগুলো তার অধিকাংশ লোকের সাথে শাসক দলের মাসোহারা চলে। কেন বলুন তো মাসোহারা চলে? এই জন্যই মাসোহারা চালায়। সরকারি সুপার স্পেশালিটি হসপিটালের এক্স রে মেশিন হয় খারাপ করে রাখো, নালে এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান যদি থাকে বলবে প্রিন্ট করার কাগজ নাই বলে আপনাকে বাইরে করে দেয়। এবার আপনাকে বলি, আমাকে বলি, যেখানে বিনামূল্যে প্রিন্ট হবে, বিনামূল্যে এক্স রে হবে, টাকা দিয়ে কোনো পাগলই বাইরে কাজ করবে? আমি অন্তত করবো না ভাই।
তাহলে যখনই আপনি সরকারি হসপিটালে কাজ করবেন, পরিষেবাটা নেবেন, বেসরকারি বলে মাছি মারবে। ওই জন্য এরা মাসোহারা দিয়ে রাখে, খোঁজ করবেন। সরকারি হসপিটালে পরিষেবাকে এরা ধ্বংস করে দিচ্ছে, সব বেসরকারিকরণের দিকে চালাচ্ছে। আর আপনার হাতে হাজার টাকা মাস গেলে বারোশো টাকা আপনার মহিলার হাতে, বাড়ির মহিলার হাতে দিচ্ছে। আমার অনুরোধ এটাই, হাজার বারোশোতে একটা সংসার চলবে না। আমি চাই আমার মায়েদের হাতে কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করা হোক। হাজার বারোশো কি হবে? কিন্তু মা যখন সরকারি হসপিটালে যাবে, ট্রিটমেন্টের ব্যবস্থা যেন ওখান থেকেই হয়। মায়ের বাচ্চাটি যখন প্রাইমারি স্কুলে যাবে, সরকারি স্কুলে গিয়েই যেন ওখানে তার বুনিয়াদী শিক্ষাটা সঠিকভাবে পায়। মায়ের ছেলে যখন পড়াশোনা করে, চাকরির কম্পিটিশন।
আমি আজকে ভোটের জন্য আসিনি, ভোটের জন্য আগামী দিনে আসবো। আজকে এখানে এসটি, এসসি, ওবিসি মাইনরিটিদের পক্ষ থেকে একটা একটা মঞ্চ হয়েছে, সেই মঞ্চকে কাজী নজরুল ইসলামকে স্মরণ করে একটা রক্তদান শিবির হচ্ছে, ওখানে আমাকে বক্তব্য দেওয়ার জন্য ডেকেছে। আমি আজকে সেখানে বক্তব্য দেবো। নিশ্চিতভাবে বক্তব্য শেষে যদি আমার কোনো প্রশ্ন থাকে করবেন। তবে একটা কথা বলি, গড় বলে কিছু হয় না, মানুষ যাকে চায় সে আসে। এতদিন ধরে চৌত্রিশ বছর ধরে মানুষ চেয়েছিল সিপিএমকে, সিপিএম এসেছিল। তার আগে পঁচিশ বছর ধরে মানুষ কংগ্রেসকে চেয়েছিল, কংগ্রেসকে এসেছিল। বিগত থার্ড টাইমের জন্য তৃণমূলকে চেয়েছিল মানুষ, তাই এসেছে। তো কথা হচ্ছে মানুষ চাইছে, কিন্তু মানুষ তার যদি না অধিকার পায় সেটাও কিন্তু মানুষ মেনে নেবে না। শুধু বিজেপিকে আটকানোর জন্য ভোট দেবে, আর ভোট পেতে গেলে না শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে কোনো ডেভেলপ হবে না, এটা বারবার হতে পারে না। আমি একটা কথা বলি, অনেক আগে হুমায়ুন কবির সম্পর্কে আমার অবস্থান ক্লিয়ার করেছি। যখন তিনি থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের কথা বলেছিলেন না, থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীতে বাইয়ে দেবো, তখন আমি বলে দিয়েছিলাম, তখন আমি বলেছিলাম তার হুমায়ুন কবির সাহেবের সাথে, তারপর অনেকে মিডিয়া প্রশ্ন করেছিল দল ছাড়বো চলে আসবো কিনা, আমি বলেছিলাম তখনই হুমায়ুন কবির সাহেবের সাথে আমরা আলোচনায় বসবো বলে রাজি হতে পারি যখন তিনি বলবেন ওনার ওই থার্টি পার্সেন্ট এই কথাটা বলা অন্যায় হয়েছিল, তেনার বলাটা উচিত হয়নি। এ কথা যখন বলবে তারপরে ওনার সাথে আলোচনায় আমরা বসবো। তবে জোট করবো না করবো প্রশ্ন আসছে না এখন। আগে প্রশ্ন হচ্ছে ওনাকে ওনার ওই কথাটাতে যে কথাটা অন্যায় কথা বলেছে, আমাদের সম্প্রীতির বাংলা, আমাদের নজরুলের বাংলা, কাজ রবি ঠাকুরের বাংলাতে দাঁড়িয়ে, ফুরফুরার পীর আবু বক্করের বাংলাতে দাঁড়িয়ে এই কথাটা, তাহের সাহেবদের বাংলাতে দাঁড়িয়ে এই কথা যে বলেছে, এই কথাটা তাকে প্রত্যাহার করতে হবে। তার আগে পর্যন্ত কোনো কথা নেই।
দাদা, আগে
আমরা যত ধরনের সেকুলার মাইন্ডের পার্টি আছে তাদেরকে এক করছি। বিজেপিকে প্রথমে আটকাবো, সাথে সাথে বিজেপিকে পশ্চিমবাংলা যারা নিয়ে এসছে তাদেরকে পরাস্ত করবো।
একটা শেষ প্রশ্ন, এই অঞ্চল যেটা সেটা হচ্ছে কয়লা বালির জায়গা এবং ইলেকশন ফান্ড হিসেবে ব্যবহার হয় সেই টাকা, কি ভাবছেন এই বিষয়ে?
আমাদের কোনো ইলেকট্রাল বন্ড নাই না, আমরা ইলিগাল, আমরা এই অন্যায়কে বন্ধ করার জন্য আমরা এসেছি। আগামী দিনে আমরা বলবো ইলেকশনের নামে টাকার খেলা বন্ধ করার দাবি তুলবো। সাহেব।
এসআইআর নিয়ে কিছু?